তো কত নিচ্ছে? ও হেটা দে, এটা দে, বটা দে, দাম বেশি না। আর একটা বড় আছে, দেন যায়। রেটটা কমায়।
আসসালামু আলাইকুম, welcome to my channel. দেখেন একটা বিশাল সাইজের ব্রিকেট সিলভার মাছ কাটা হবে। মাছটা খুবই ভালো ছিল, বড় সাইজের ছিল। ব্রিকেট সিলভার মাথাটা বড় হলেও মাছ খুবই খেতে ভালো লাগে সিলভার কাপ থেকে। সিলভার কাপ মাছ কাটা বেশি হয় আর ব্রিকেট সিলভারে কাটা কম হয়। মাছের মাথাটা খুবই বড় ছিল, মাছও খুবই ভালো ছিল। তো দেখেন কিভাবে কাটে, মাথা কাটা হচ্ছে। এখন মাথা কাটবে, এটা দিয়ে বাড়ি দিয়ে কাটবে। দেখেন কেমনে কাটা হয় মাথা, দেখছেন খুবই ভালোভাবে মাথাটা কাটলো। এখন ভাই উঠে যাবে, ভাই কাটতে পারতেছে না। এখন কাকা বসবে। কাকা খুবই প্রফেশনাল, উনি মাছ কাটার একদম এক্সপার্ট। উনি এ বাজারে সবচেয়ে সিনিয়র ব্যবসায়ী, ওনার ব্যবসার বয়স অনেক। এখন উনি বসে কাটবে মাছ। এখন মাছের মাথাটা কাটবে সর্বপ্রথম, অর্থাৎ তিনটা খণ্ড করবে মাথা, যেহেতু বড় মাথা।
তিনটা করা হচ্ছে। আর মাছের মজকটা যাতে আস্ত থাকে, দুইটা করলে মাছের মজকটা বেরিয়ে আসে, যার ফলে মাথার খেতেও তেমন একটা ভালো লাগে না। এভাবে কাটলে মাছের মজকটা থাকে, মাছটা মাথাটা খেতেও ভালো লাগে। এখন পিস করা হবে, মাছ পিস করা হচ্ছে। এখন এদিক দিয়ে মাছ ছোট সাইজে যাতে হয় সেই জন্য কাটা হচ্ছে। মাছটা অনেক বাড়তি ছিল, দেখেন কাটা যাচ্ছে না, বাড়ি দিতে হচ্ছে মাছে, অনেক বাড়তি ছিল। মাছ কাটা হচ্ছে। এখন পিস করা হবে ছোট করে। এই দেখেন পিস করা হচ্ছে, পিস করছে। বটিটা কত বড়, আমরা এভাবে মাছ বাসায় কাটতে পারবে না। দেখেন খুব সহজেই কাটা হয়ে যাচ্ছে, ধরতে কেটে যাচ্ছে। কত সুন্দরভাবে কাটা হচ্ছে দেখেন। এখন লেজ কাটছে মাছের, লেজটা কাটছে, লেজটা মাঝখানে দুই ভাগ করবে। খুব সুন্দর করে কাকা কাটছে মাছটা, দেখেন কত সুন্দর পিস হচ্ছে। কাকা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে যাতে বাসায় আর না করতে হয়। দারুণভাবে মাছটা পিস করছে কাকা, বাসায় দেখলেও খুশি হবে।
দেখেন মাছের আঁশগুলো কাটার পরে ছাড়ানো যায় না, যার ফলে কাকা ভালো করে একটু বলছে কেটে দিতে, তো সেই জন্য ভালো করে আবার সে দেখছে কোথাও কোনো মাছের আঁশ রয়ে গেছে কিনা, যেটুকু উনি পারতেছে করে দিতেছে। সচরাচর সকল এভাবে আসলে কেটে দেয় না, কিন্তু তারপরে কাকা একটু বলার পরে সুন্দরভাবে কেটে দিচ্ছে মাছ। দেখেন কত সুন্দর করে কাটছে মাছটা, দারুণভাবে কাটছে মাছ। দেখছেন পেটি কাটছে এখন, পেটি মাছের মাছের পেটিটা কাটছে, দেখেন সুন্দরভাবে কাটছে। এটা এখন মাছের তোল, দেখেন মাছের তোলটা বের করছে। মাছের তোলটা বের করার সময় খুবই সাবধানে, যদি ওর পিঠটা গলে যায় তাহলে মাছটা কিন্তু তিতা লাগে খেতে, খাওয়া যায় না। তো সেই জন্য সাবধানে মাছের তোলটা পেটি কাটার সময় মাছের তোলটা থেকে খুব সাবধানে বের করতে হয়, যাতে এটা পিঠ থাকে একটা, সেটার জন্য না গলে যায়। পেটিগুলোও দেখেন বাড়ি দিয়ে কাটতে হচ্ছে, তার মানে মাছটা কত বাড়তি দেখছেন, মাছটা অনেক ভালো ছিল। পেটিগুলা বাড়ি দিয়ে কাটতে হতেছে। এই দেখেন কাটা হয়ে গেছে, শেষ পর্যায়ে মাছ কাটা হয়ে গেছে। আর মাথার অংশগুলো ছোট ছোট করে দিচ্ছে, যেহেতু মাছের মাথা দিয়ে ডাল রান্না করা হবে, তো সেই জন্য মাথাগুলো একটু ছোট করে দিচ্ছে। মাথা ডাল মাথা দিয়ে মাছের ডাল খুবই ভালো লাগে। মাছের মাথাগুলো একদম ছোট হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।